বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার এই ভিডিওটি নক করার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আজকে আপনাদেরকে জানাবো যে আমরা কিভাবে ফ্রিতে ড্রাইভিং বা ড্রাইভিং প্রশিক্ষণ শিখতে পারি। দেখুন, আজকে BRTC ড্রাইভিং প্রশিক্ষণ। দেখুন, আমি যখন ভিডিওটা করছি আজকে 2024 সালের 12ই সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর। এখন কথা হচ্ছে যে ড্রাইভিং ফ্রি শিখতে হলে, হ্যাঁ, এখানে সরকারিভাবে ড্রাইভিং ফ্রি শেখানো হয়, ঠিক আছে, কিন্তু কথা হলো কি যে আমাদের বিভিন্ন প্রজেক্ট থাকে, প্রকল্প থাকে সরকারের। এইসব প্রকল্পের মধ্য দিয়ে ফ্রিতে ড্রাইভিং, গাড়ি চালানো শেখানো হয় আর ড্রাইভিং প্রশিক্ষণ ফ্রিতে শেখানো হয়। আপনি যদি ফ্রিতে প্রশিক্ষণ নিতে চান তাহলে সরকারের প্রকল্প অনুযায়ী বা বিভিন্ন প্রজেক্ট অনুযায়ী, বিভিন্ন পরিকল্পনা অনুযায়ী যে যুব উন্নয়ন কর্তৃপক্ষ বা কারিগরি উন্নয়ন কর্তৃপক্ষ, বিভিন্ন মন্ত্রণালয় বা কর্মসংস্থান, ক্রীড়া মন্ত্রণালয় ইত্যাদি মন্ত্রণালয়ের অধীনে সার্কুলার অনুযায়ী ফ্রিতে প্রশিক্ষণ যে সার্কুলার দেওয়া হয় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। আপনি সরকারি BRTC বলেই যে কোনো সময় এসে বলবেন যে এটা তো সরকারি প্রতিষ্ঠান, আমি ফ্রিতেই শিখতে চাই, তাহলে আপনি পারবেন না, তাহলে আপনি পাবেন না। আপনি ফ্রিতে শিখতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে কখন সার্কুলার দিচ্ছে ফ্রিতে শেখানোর। ফ্রি শেখানোর যে সার্কুলারগুলো হয় বিভিন্ন মন্ত্রণালয়, বিশেষ করে যুব উন্নয়ন কর্তৃপক্ষ, যুব প্রশিক্ষণ বা বেকার দের প্রশিক্ষণ দেওয়ার বিভিন্ন যে প্রশিক্ষণ কেন্দ্র, জনপ্রশাসন, তারপরে ক্রীড়া সংস্থা ইত্যাদি যে প্রকল্পগুলো আছে এর আওতায় যেভাবে শেখানো হয় 2 মাস, 3 মাস, 1 মাস ইত্যাদি, এসব সার্কুলারগুলো বা অফারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে সরকার কখন এই সুবিধাগুলো আমাদেরকে দিচ্ছে। এই সব সুবিধাগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই পেপার, পত্রিকা, অনলাইন ইত্যাদিতে আপনাকে খোঁজ রাখতে হবে কখন এসব সার্কুলার দেওয়া হচ্ছে। এসব সার্কুলার মাধ্যমে আপনি এই নিয়োগগুলো, অফারগুলো পেতে পারেন। আপনি যদি এই অফারগুলো পেতে চান বা জানতে চান, বুঝতে চান, শিখতে, তাহলে আপনাকে সব সময় অনলাইনে বা বিভিন্ন আমরা এখন সবাই অনলাইনে অভ্যস্ত, মোবাইল এর ফেসবুক, ইউটিউব ইত্যাদি বিষয়ের মধ্যে আমরা জানতে পারবো যে কখন ফ্রিতে শেখানো হবে। আপনি ফ্রি শিখতে চাইলে যখন প্রকল্প অনুযায়ী সরকার সুবিধা করে দিবে যে এখন ফ্রি শেখানো যাবে, তাহলে আপনি যখন সুযোগ দেবে তখন BRTC প্রকল্প থেকে আপনাকে অফার দেওয়া হবে। এই অফারগুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে, তাহলে আপনি ফ্রিতে বিআরটিসিতে ট্রেনিং নিতে পারবেন। এছাড়াও আপনি এখন শিখবেন, আপনার এখন প্রয়োজন, আপনি বিদেশ যাবেন, সৌদি যাবেন, কাতার যাবেন, ইউরোপ, আমেরিকা ইত্যাদি যে কর্মসংস্থান করবেন, আপনার এখন শেখা দরকার। আপনি সেই প্রকল্প অনুযায়ী বসে থাকবেন না। আর যদি তাহলে শিখতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রকল্প অনুযায়ী শিখতে পারছেন না, তাহলে আপনি আসবেন বিআরটিসিতে এসে ভর্তি হবেন। ভারী, হালকা, এছাড়াও বিভিন্ন প্রকার কোর্স রয়েছে। আপনাকে দেখতে পাচ্ছেন বাস চালানো শেখানো হবে, ছোট private car, mini car, motorcycle, scooter এবং নারীদের জন্য শিক্ষার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন গাড়ি। এবং এখানে সরকারিভাবে আন্তর্জাতিক মানসম্মত উপায়ে প্রশিক্ষণ গ্রহণের যে ব্যবস্থা সেটা করা হয়েছে। আপনি যদি শিখতে চান এখানে আন্তর্জাতিক মানসম্মত বাংলাদেশ ও বিশ্বের খুব গুণগত মানসম্পন্ন এক প্রশিক্ষক দ্বারা দক্ষ, যোগ্য এবং ভালো মানের প্রশিক্ষক দ্বারা, ট্রেনার দ্বারা এখানে শেখানো হবে। আপনি আসতে পারেন এবং আপনি যে কোনো সময় এসে ভর্তি হতে, বিশেষ করে 1 তারিখ থেকে 16 তারিখ, 1 তারিখে আসতে পারেন বা 16 তারিখে আসতে পারেন, এসে আপনি ভর্তি হতে। এছাড়াও যে কোনো সময় আপনি এসে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি ফি আপনার বিভিন্ন আছে, 11,000, 8,000। আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেব ছবিসহ। এবং আপনার বিআরটিসির, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, ফোন নাম্বার চেয়েছেন বা কখন ফ্রি শেখানো হবে। আপনাকে বিআরটিসির ফোন নাম্বার দেওয়া হবে। জানতে চেয়েছেন যে ভাই আমাকে বিআরটিসির ফোন নাম্বারটা দেন, অথবা আপনাকে ফোন নাম্বার পেতে হবে না, আপনি বিআরটিসির ওই পেজ ওয়েবসাইটে যাবেন, ফেসবুকে ঢুকলেও পাবেন, ইউটিউবে ঢুকলে আমার চ্যানেলে আছে, অনেক ভাইও ভিডিও ছেড়েছে, আপনারা সেই সব জায়গায় যাবেন। এসব জায়গায় গেলেই মনে করেন যে এই ভিডিওগুলো দেখতে পাবেন। এবং ফেসবুক থেকে আপনি ওয়েবসাইটে গেলেন, গিয়ে সব কিছু আপনি বিআরটিসি কখন নিয়োগ দিচ্ছে, কখন ফ্রি শেখাচ্ছে, এছাড়াও যে টাকা দিয়ে শেখার পদ্ধতি ইত্যাদি সব কিছুই এখানে বিস্তারিতভাবে দেওয়া থাকবে। আপনি সেখানে গিয়েও জানতে পারেন, শিখতে পারেন, অথবা আমার পেজটা, আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখেন, like, comment, subscribe, share, bell বাটনটি চাপ দিয়ে রাখুন। আমি যতটুকু পারি, যেটুকু পারি আপনাদেরকে তথ্য দিয়ে সেবা করতে পারি। অবশ্যই আমি চেষ্টা করব তথ্য দিয়ে সেবা করার জন্য। এখানে আপনাদেরকে বারবারই বলছি, মানসম্মত যে প্রশিক্ষণ সেটা দেওয়া হচ্ছে। অনেকে বলছে ভাই ভিডিও ফ্রি আসলেই কিন্তু ফ্রি শেখানো যাবে না। দেখুন সরকার, বর্তমান দেশের পরিস্থিতি, সরকার যদি প্রকল্প না দেয় তাহলে শেখাবে কিভাবে? এখানে একটা গাড়িতে যদি নষ্ট হয়, ভাঙচুর হয়, তাহলে অনেক টাকা ক্ষতি হয়। আপনার শিখতে গিয়ে প্রতিষ্ঠানের গাড়ির কিন্তু ক্ষতি হতে পারে। কাজে আপনি শিখতে চাইলে অবশ্যই ফ্রিতে শিখতে চাইলে আপনাকে প্রথমত বিভিন্ন যে সার্কুলারগুলো আছে এই সার্কুলারগুলোর প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং প্রকল্প বা প্রজেক্ট অনুযায়ী ফ্রি শিখতে গেলে, বিনামূল্যে শিখতে গেলে আপনি এই প্রজেক্টগুলো লক্ষ্য রাখুন, অবশ্যই আপনি জানতে পারবেন এবং তখন শিখতে। এছাড়া আপনি যে এখন নগদ শিখবেন, এখন চালা শিখবো, তাহলে আপনাকে বিআরটিসিতে আসতে হবে এবং নির্ধারিত মূল্য দিয়ে ভর্তি হতে হবে। ভর্তি হয়ে আপনি শিখবেন এবং কত টাকা মূল্য এটা আপনাদেরকে জানায় দেওয়া হবে এবং আপনি বিআরটিসি ফেসবুক পেজে গেলেও আপনি দেখতে পারবেন এবং এছাড়া বিভিন্ন পেজে। এখানে সবচেয়ে বড় কথা দক্ষ, যোগ্য, ভালো মানের শিক্ষক আছে, ট্রেনার আছে, তারা খুব সুন্দর করে আপনাকে শেখাতে পারবে। এবং কেউ যদি মনে করেন যে আমি বিআরটিসিতে আবাসিক থেকে শিখব দূর দূরান্ত থেকে, সেই ব্যবস্থাও আছে। এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে খাবারের ব্যবস্থা আছে, ক্যান্টিন আছে, সব কিছু এখানে আছে। এবং বাংলাদেশ সরকার, আমি মনে করি বিআরটিসি একটা আমাদের খুব জন্য খুবই সুযোগ এবং আমরা আশা করি এটা আমরা খুব অল্প বয়স থেকে শেখা উচিত। আমাদের যত পারা যায় আর কি, এখানে 21 বছর থেকে শুরু করে 20-21 বছর, 18 বছর, আমরা একটু ছোটো বয়স থেকে চেষ্টা করব শিখতে। আমাদের জন্য এক্সট্রা অর্ডিনারি কাজ। আপনি যে পেশায় থাকুন, ড্রাইভারি শিখলে আপনার জন্য খারাপ হবে না, ভালো হবে। এক্সট্রা অর্ডিনারি বিষয় শিখতে পারে, কাজে লাগবে। এখানে নিবিড় মনোরম পরিবেশ, সবুজ শ্যামল গাছ, সকল ধরনের শেখবার মতো যে সুযোগ সুবিধা এখানে রয়েছে। কাজেই আপনি যদি শিখতে চান অবশ্যই চলে আসুন। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে চলে আসুন, আর এখানে শিখলে আপনাকে ভালো লাগবে। এবং সবচেয়ে একটি মূল্যবান সরকারি সার্টিফিকেট পাবেন এবং লাইসেন্সের জন্য আবেদনের জন্য এখান থেকে সহযোগিতা পাবেন, স্যারদের পরামর্শ পাবেন। এমনকি এখানেও লাইসেন্স পরীক্ষা হতে পারে। সব মিলিয়ে আপনি যদি এখানে শিখতে চান, লাইসেন্স কিভাবে করবেন, সার্টিফিকেট পাবেন, ড্রাইভিং কতদিনে শিখবেন, কিভাবে শিখবেন, বিনামূল্যে শিখবেন কি শিখবেন না ইত্যাদি যদি আপনি জানতে চান, তাহলে আপনি অবশ্যই এখানে চলে আসুন। ফ্রিতে শিখতে বিষয়ে জানতে চান এখানে আসুন। এখানে আসলে আপনি সকল বিষয়ে সঠিক তথ্য বিস্তারিত জানতে পারবেন। আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে বলবো আপনি যে আপনারা এখানে আসুন, বিস্তারিত জানুন, শিখুন, নিজে ড্রাইভিং শিখুন, কাজে লাগুন এবং আপনার কেরিয়ার গঠনের জন্য গুরুত্বপূর্ণ হবে, আপনাদের পক্ষে খুব সুবিধা হবে। আজকে এখানেই শেষ করছি। গাজীপুর বিআরটিসি থেকে Mohammad Nur Nabi Islam, BD content international. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।